হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি কিন্তু বেশ ভালো আছি। তো আজকে আমি চলে গেছিলাম আমাদের বাড়ির সামনের বাড়ির আকাশদার রিসেপশন পার্টিতে। এখানে দেখো আমি আর গোপা রেডি সেডি হয়ে গেছি, আর রেডি হয়ে একটু ক্লিপটা নিয়ে নিলাম। তো আমাদের দুজনকে কেমন লাগছে সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো তার আগে আমি একটু প্রথমেই তোমাদের কাছ থেকে সরি চেয়ে নিচ্ছি, তার কারণ হলো আমার গলার অবস্থা কিন্তু খুবই খারাপ। মানে বিয়ে বাড়ির চক্করে রাত জাগার কারণে আমার কিন্তু প্রচণ্ড ঠান্ডা লেগে গেছিলো, ওই জন্য আমার গলাটা একদমই ভেঙে গেছে। তো দেখো এই দেখো আমরা কিন্তু বিয়ে বাড়িতে চলে এসেছি, মানে রিসেপশনের জায়গায় চলে এসেছি। আর এই যে দেখো আমাদের মিষ্টি ব্রাইড মানে নতুন মিতালি বৌদি, আর পাশে হচ্ছে আমাদের দাদা মানে আকাশ দা। এখানে আমি আর গোপা আর মা ওরা সবাই মিলে আর কি বৌদিকে বৌদির গিফটটা দিয়ে দিয়েছি। আর দেখো দুজনকে কি মিষ্টি লাগছিল, মানে ভালোবাসার পূর্ণতা পেলে হয়তো এরকমই লাগে। ওদেরও কিন্তু লাভ ম্যারেজ করে, মানে লাভ লাইক অ্যারেঞ্জও বলতে পারো, মানে প্রথমে ওরা লাভ করেছে তারপরে কিন্তু অ্যারেঞ্জ হয়েছে। আর এখানে আমি বৌদিকে বলছিলাম, বৌদি তুমি আমাদের নতুন গ্যাংয়ে যুক্ত হলে, নতুন বৌদি আমাদের, তাই একটু হাই করে দিল বৌদিও। বৌদি না খুবই মিষ্টি, মানে বৌদির সাথে আমার এজের পার্থক্য বেশি নেই, ওই জন্য কিন্তু বৌদি খুব ভালোভাবে আমার সাথে মিশে গেছিলো। তো তারপরে আমি চলে গেছিলাম আহ পকোড়া আর কফি নেওয়ার উদ্দেশ্যে। মানে আমার কাছে দেখো বস, বিয়ে বাড়ি মানে হচ্ছে ফুল এনজয় আর খাওয়া দাওয়া, আর হচ্ছে একটু সাজগোজ, একটু ফটো আর ভিডিও তোলা। তো এই জন্যই কিন্তু আমি ফার্স্টেই বিয়ে বাড়ি ঢুকে রিসেপশনের মানে জায়গায় গিয়ে বৌদি আর দাদার সাথে একটু কথাবার্তা বলে চলে গেছিলাম কিন্তু চা আর কফি সাটাতে। তো প্রথমেই আমি এখানে কফি নিয়ে নিয়েছিলাম, তারপরে নিতে চলে গেছিলাম। আর স্টার্টারে ছিল আর কি পকোড়া, মানে কফি আর পকোড়াটা কিন্তু স্টার্টারে ছিল, মানে স্টল দেওয়া হয়েছিল। এখানে দেখো আমি নিয়ে নিয়েছিলাম, তারপরে এখানে গোপা আর আমি খাচ্ছিলাম। আর আমি এখানে বলছিলাম যে লোকের পূর্ণতা এখানে শূন্য হয়ে আমি নির্লজ্জের মতো খাওয়া দাওয়া করছি। তো কারা কারা এই কথাটা রিলেট করতে পারলে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার এই কথাটা শুনে কিন্তু আমার ভাই পাশ থেকে হাসছিল যে এটা তুই কি বললি। তো যাই হোক, এখানে দেখো তোমাদের সাথে আমার ফুল লুকটা আজকে আমি শেয়ার করছি। আজকে আমি ওয়্যার করেছিলাম এরকম একটা হোয়াইট কালারের ফুল স্লিভস ব্লাউজ, আর সাথে ছিল এরকম একটা ব্লু কালারের বেনারসি সিল্ক, আর সাথে আমি তেমন জুয়েলারি অ্যাড করিনি, আর জাস্ট গলায় এরকম হালকা এরকম একটা গলায় পরেছিলাম, হাতে কয়েকটা ব্লু কালারের চুড়ি ছিল, আর কোমর পিসা তো ছিলই, সাথে কিন্তু আমার হালকা সার্টেল একটা মেকআপ ছিল, আর সাথে এরকম টানা একটা কানের পরার আমার বহুদিনের ইচ্ছে ছিল, অ্যাট লাস্ট সেটা আমি পূর্ণ করেছি। আর পেছনে তো বিয়ে বাড়ি মানেই তোমরা জানো একটু মাথায় হালকা কাঁচা ফুল। তারপরে দেখো এখানে তোমাদের সাথে কথা বলতে বলতে ইতিমধ্যে ঢুকে পড়েছে কন্যা যাত্রীরা। আর যেহেতু অ্যারেঞ্জমেন্ট সেরকম লোকের ছিল না, সেই কারণে কন্যা যাত্রীরা কিন্তু এই কয়জন লোকই এসেছিল।
वादा निभाऊंगी मैं, वो वादा निभाऊंगी। साजन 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 मेरे साजन मेरे साजन, तेरी दुल्हन सजाऊंगी, तेरी दुल्हन सजाऊंगी, तेरी दुल्हन सजाऊंगी, तेरी दुल्हन सजाऊंगी।
होती है फीलिंग्स, होती है फीलिंग्स, जरा समझो ना सनम मेरी फीलिंग्स को। होती है फीलिंग्स, होती है फीलिंग्स, जरा समझो ना सनम मेरी फीलिंग्स को।
होती है फीलिंग्स, होती है फीलिंग्स, जरा समझो ना सनम मेरी फीलिंग्स को। होती है फीलिंग्स, होती है फीलिंग्स, जरा समझो ना सनम मेरी फीलिंग्स को।
में घर पे पिछले कमरे में घुसे कुछ तो करेंगे छुपके गुजारा। देखेंगे इंग्लिश फिल्में, होंगे लोग फिल्म में, आवाज डाले दिल में गुजारा।
আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে।
পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে, ভালোবাসা কত খাঁটি পারবো তাকে ভেঙে দিতে। ও পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে, ভালোবাসা।
তো এতক্ষণ তো তোমরা আমাদের ভাঙাচোরা লেভেলের ডান্স দেখলে, এবার আমি আর গোপা চলে গেছিলাম খেতে। আর এখন কিন্তু বেজেছিল রাত প্রায় সাড়ে বারোটা। ডিরেক্ট চলে গেছিলাম খেতে, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো আর ঠান্ডা ঠান্ডাও লাগছিল। এই দেখো গোপা আর আমি কিন্তু খেতে বসে গেছিলাম, আর খেতে বসে বসে গোপা আমাকে বলছিল তোর বিয়েটা কবে খাবো। তারপরে দেখো আমাদের ফার্স্টেই কিন্তু এরকম প্লেট সার্ভ করা হয়েছে, আর এখানে আমি বলার চেষ্টা করছিলাম যে আমার প্লেটটা কিন্তু একদম ম্যাচিং করে দিয়েছে, মানে খাবারের প্লেটটা হচ্ছে ব্লু কালার, সাথে চেয়ার টেবিলের কালারটাও ব্লু ছিল, সেটাই আমি বোঝানোর চেষ্টা করছিলাম। তো যাই হোক, জোকস অ্যাপার্ট। দেন আমাদের দেখো দিয়ে দিয়েছে থালের সাথে একটা করে মিনারেল ওয়াটার, সাথে টিস্যু পেপার। ফার্স্টেই পড়ে গেছিলো আমাদের গরম গরম নরম নরম নানপুরি। নানপুরিটা দেখতে ছোট হলেও কিন্তু অনেকটা বড় ছিল। তার সাথে ছিল চানা মশলা, এটা আমি অল্পই খেয়েছি, আমি বেশি খাইনি। দেন চলে আসলো আমাদের ঝুড়ো ঝুড়ো সাদা ভাত, সাদা ভাতের সাথে ডালটাও ছিল, মানে মাছের মাথা দিয়ে জাল, সেটা ভিডিও করতে ভুলে গেছি। তারপরে চলে এসেছিলো আলুর চিপস, এখানটা ছিল কাতলা কালিয়া। দেন চলে আসলো ফ্রাইড রাইস, যেটা আজকে শো স্টপার। সাথে ফ্রাইড রাইসের সাথে ছিল অবশ্যই চিকেন কষা, সাথে ছিল স্যালাড। আর এখানে দেখো আমাকে একটা বড় লেগ পিস দিয়েছে, সেটাই আমি বোঝানোর চেষ্টা করছিলাম। আমি কিন্তু হাড় আলা মাংস অতটা পছন্দ করি না, আমি কিন্তু সলিড খাই। কিন্তু খাওয়া দাওয়া মানে অ্যারেঞ্জমেন্ট খুব ভালোই হয়েছিল, রান্না বান্না খুব ভালোই হয়েছিল, আমি এখানে সেটাই বোঝানোর চেষ্টা করছিলাম। দেন পাতে পড়ে গেল ফ্রুট চাটনি, সাথে ছিল পাঁপড়, তারপরে ছিল দুটো করে রসগোল্লা, আর লাস্টে ছিল আইসক্রিম হাজমোলা। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো ততক্ষণের জন্য সবাই সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।